এলাকার কর্মীদের নিয়ে ভোটার কার্ড সমস্যা নিয়ে বৈঠক করলেন বাদুড়িয়ার বিধায়ক। বৃহস্পতিবার তমলুক কংগ্রেসের বিরাট সভা হয় নেতাজি ইনডোর স্টেডিয়ামে, আর তার জেরে কর্মী সমর্থকরা ব্যাপক ভিড় করেন। আর এখান থেকেই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ভোটার তালিকা সংশোধন সংযোজনের প্রক্রিয়া কিভাবে কাজ করতে হবে সেই সংক্রান্ত বার্তাও দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এই সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি কোর কমিটি গঠন করে দিলেন, যাতে ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটার বের করা যায়। ভোটার তালিকায় বিজেপি কৌশলে ভুতুড়ে ভোটার ঢুকিয়েছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। আর তারপরেই বাদুড়িয়ার বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম তার উদ্যোগে কর্মীদের নিয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হলো। এদিন বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার পরিষদের সদস্য মমতাজ বিবি, বাদুড়িয়া সংখ্যালঘু সেলের সভাপতি আশিক বিহালো ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। শনিবার বিকেল 4টে নাগাদ এই সভা অনুষ্ঠিত হয় বাদুড়িয়া তৃণমূল কংগ্রেসের কার্যালয় পার্শ্ববর্তী এলাকায়। এদিন বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু কর্মীদের বার্তা দেন, বাদুড়িয়া কেন্দ্রীয় তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে মানুষের সুবিধার্থে 15 দিন বসানো হবে বিশেষ ক্যাম্প।
কথা মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে শেষ কথা, অর্থাৎ তার নির্দেশটাকে যত তাড়াতাড়ি পূর্ণরূপে পালন করা যায় সেটা একজন সৈনিকের কাজ। আমরা তার সৈনিক, তিনি বলেছেন, আমরা কাজে হাত দিয়েছি, কাজ শুরু করে দিয়েছি। এটা দলের প্রতি অনুগত একজন সৈনিকের কাজ।
আচ্ছা, মানে এখান থেকে কি উঠে আসবে মানে মূলত?
উনি যা চেয়েছেন, বিজেপি চক্রান্ত করছে ভোটার লিস্টে একই নাম্বারে, যেহেতু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একেবারে আমি বলা উচিত নয়, কিন্তু বিজেপির হয়ে কাজ করবে এটা আমাদের আশঙ্কা। এবং 11th আওয়ারে দেখা যাবে যে আমার নাম আছে, কিন্তু ফাইনাল ভোটার লিস্টে দেখা গেল গুজরাটের একজনের নাম সেখানে চলে এসছে। সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট করবে, তারা ভোট দিয়ে যাবে, চোখের সামনে আমাদের পরাজয় হবে। এই বাংলাকে এইভাবে তারা দখল করতে চাইছে। মানুষের সমর্থন নেই, মানুষ দিনের পর দিন ছুঁড়ে ফেলে দিচ্ছে বিজেপিকে। বাংলার মানুষ তাদের পছন্দ করে না, তবুও তারা বাংলার মানুষের মধ্যে অশান্তি চায়, বাংলার মানুষের স্বাধীনতা কেড়ে নিতে চায়, বাংলার মায়েদের বোনেদের যে সম্মান সেটা নষ্ট করতে চায়, বাংলার যে ঐতিহ্য, ভারতবর্ষের ঐতিহ্যটাকে নষ্ট করতে চায়।
দাদা, শুভেন্দু অধিকারী আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনে গিয়েছে, এটা কি বলবেন?
ওনাদের বিরোধিতা করা ছাড়া আর তো কিছু নেই, কোনো পজিটিভ কাজ নেই। ওনাদের একটাই পজিটিভ কাজ, সেটা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর বিরোধিতা করা। এটা মানে কিছু আমাদের আলাদা আলাদা করে কিছু বলার লাগে না, এটাই তো ওনাদের আছে, আর কি আছে।
ঠিক আছে দাদা, এই বাদুড়িয়াতে দেখা যাচ্ছে।